শাকিব খান বাদে হচ্ছে সিয়াম। সিয়ামরা খুব পারফেক্ট একটা কাপল, তাদেরকে দেখে আমি ইন্সপায়ার হই, ফিউচারে খুব ভালো একটা ফ্যামিলি হবে আমাদের। সো ওই জায়গাটাতে হাত দিব না। এত এত চাই না, এত মানে একটা কথা আছে না, বেশি খেলে বেশি বদহজম হয়ে যাবে, তো কমই খাই না।
কেন?
না, একটাই চাই, 10-15 চাচ্ছি।
একটাই 10-15 চাচ্ছেন না? আচ্ছা,
এটা হচ্ছে নিজের কাছে। আমি মানুষ বলবে তুমি কার জন্য সেজেছো, আমি আমার জন্য সেজেছি। আগে নিজেকে হ্যাপি রাখতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে সুস্থ রাখতে হবে, দেন অন্য কাউকে ভালো রাখার জন্য এটা প্রিপেয়ার হতে হবে। কত একটা কথা আছে, তুমি যাকে ভালোবাসো, তুমি যাকে পছন্দ করো, তুমি তাকে যদি সুস্থ বা ভালো রাখতে চাও, আগে নিজে ভালো থাকতে হবে, নিজেকে শান্তি দিতে হবে, তারপর অন্যকে শান্তি দেওয়ার চেষ্টা করতে হবে। সো আমি ওরকম ভাবে নিজেকে প্রিপেয়ার করি যে না, আমাকে দেখলে মানুষ একটু শান্তি পাক, দেন আমিও একটুখানি শান্তি নিজের জন্য ফিট করি।
আপনি তো সাকিবের জন্য করতেছেন,
সেটা ডিপেন্ড করে মুডের।
মুডের উপর।
হ্যাঁ, না আসলে বললাম না যে লেট হয়ে গেছে, জাস্ট ঘর থেকে বের হয়েছি, গাড়ি ডাকছি, দেন এসে। এটা আসলে গুনি নাই, অনেকবার তো গুনা হয়নি।
রাতে অনেকবার দেখা হয়ে গেছে, যখন আপনি শুয়ে আছেন শাকিব ভাই আপনার পাশেই আছে,
হ্যাঁ হ্যাঁ, প্রিয়তমা যখন দেখছি তখন তো ভাবছি যে ইস, আমি যদি এখানে থাকতাম আরেকটু ভালো।
পাঠাই দিতেন একবারে।
একদম দেখতে হলে চোখ
তাই কবে?
ফিউচার অবশ্যই, কেন করবো না?
হ্যাঁ,
উনি বাংলাদেশের সুপারস্টার, তার সাথে করলে আমিও আরেকটুখানি সুপার হয়ে যেতে পারবো।
আমরা
আসলে ওই টপিক নিয়ে আমি কোনো কথাই বলতে চাচ্ছি না, because ওই টপিকটা নিয়ে কথা বললে অনেক কিছু হয়ে যাবে, তো থাক না।
মেয়েদের কোন জিনিস বড় হলে ভালো লাগে?
চুল, এটা কমন জিনিস।
হ্যাঁ, চুল।
জি।
আচ্ছা,
প্রথম প্রেমে পড়েছি কখন? যখন আমি এসএসসি দিই, এরপরে, মানে এসএসসি দেওয়ার আগ মুহূর্তে।
কত সাল?
কত সালে? 2017-18 এরকম।
আচ্ছা।
সেটা তো আর আমি জানি না, because একটা ছেলের লুকিং সম্পর্কে তো আর আমি জানি না। তো একটা ছেলে ফার্স্টে তার দেখবে যে তার চেহারা, তারপর তার দেখবে তার চুল, চোখ, এই তিনটা দিকেই আমার বেশি আমার মনে হয় যে ছেলেরা প্রেফার করবে ওই জায়গাতে লুকিংটা।